প্রিয় বাগমারাবাসীর উদ্দেশ্যে আমার মেসেজটা হলো, একটা সুসংগঠিত বাগমারা, বৈষম্যহীন বাগমারা, সম্প্রীতির বাগমারা। বাগমারা একটা বিশাল উপজেলা। এই উপজেলা নিয়ে আমাদের অনেক পরিকল্পনাই আছে। যেমন বাগমারার যোগাযোগ ব্যবস্থাটা চলাচলের অনুপযোগী। এই যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। বাগমারায় বেকার যুবক একটা বিশাল সমস্যা। আমাদের সন্তানতুল্য যুবকেরা যারা লেখাপড়া শেষ করে এসে কাজ না পাওয়ার কারণে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, হতাশায় ভুগছে এবং সমাজে বিভিন্ন ধরনের অপরাধ, এমনকি মাদক নেশার সাথেও তারা জড়িত হচ্ছে। এই জন্য এই যুব সমাজদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব, যাতে করে তারা এই বিষণ্ণতা থেকে ফিরে আসে, সুনাগরিক হিসাবে গড়ে ওঠে। বিগত 15 বছরে আপনারা খেয়াল করেছেন, বাংলাদেশের শিক্ষার পরিবেশ এবং শিক্ষার মান খুবই নষ্ট হয়েছে। এই শিক্ষার পরিবেশ এবং মান উন্নয়নের জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সম্মানিতা মা ও বোনদের জন্য আমাদের মেসেজটা এরকম যে আমরা বাংলাদেশ Jamaat_Islami আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ কর্মস্থল সৃষ্টি করতে চাই। আসলে তারা তাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তাদের কর্মস্থলে নিরাপদ থাকে এবং সম্মানের সাথে তাদের কাজ করতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমার এলাকায় অনেক সনাতন ধর্মের ভাইরা আছেন, বিভিন্ন ধর্মের লোকজন বসবাস করেন। ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে সকল নাগরিকের নাগরিক সুবিধা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। মাঠ পর্যায়ে আমরা প্রত্যেকটা ভোটারের দ্বার প্রান্তে আমরা অলরেডি পৌঁছেছি, আমাদের মেসেজ, আমাদের দাওয়াত পৌঁছে গেছে। তাতে করে তাদের রেসপন্স অনেক ভালো। আমি আশা করছি যদি এই রেসপন্স আমরা ধরে রাখতে পারি, ভবিষ্যতে এই বাগমারাটা হবে ইসলামের বাগমারা, জামাত ইসলামের বাগমারা, একটা ইসলামের বিজয় আসবে, এখান থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় বাগমারাবাসীর উদ্দেশ্যে আমার মেসেজটা হলো, একটা সুসংগঠিত বাগমারা, বৈষম্যহীন বাগমারা, সম্প্রীতির বাগমারা, মর্যাদার বাগমারা গড়ার লক্ষ্যে দল মত নির্বিশেষে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আসুন, সৎ, যোগ্য, আমানতদার, দেশপ্রেমিক নেতৃত্ব বেছে নেই, যাদের মাধ্যমে এই বাগমারা একটা সুন্দর বাগমারা হবে, যেখানে হিংসা, প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি বিলুপ্ত হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার সুপ্রিয় বাগমারাবাসীকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।